মানুষ বুঝতে চায়, জীবনকে বুঝতে হলে অবশ্যই মানুষকে তিনটি জায়গায় যেতে হবে। এক হলো হাসপাতাল, দুই এটা হলো জেলখানা, তিন কবরস্থান। মানুষ যখন হাসপাতালে যায়, তখন বুঝতে পারে যে সুস্থতা কত বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুতরাং সুস্থ থাকা অবস্থায় আল্লাহর দাসত্ব করা মানুষদেরকে একান্ত উচিত। মানুষ যদি সুস্থ অবস্থায় আল্লাহর দাসত্ব না করে, অসুস্থ অবস্থায় সে কাতরাতে কাতরাতে আর আফসোস করতে করতে পেরেশান হয়ে যাবে। একজন মানুষকে যখন খোলা আকাশ থেকে জেলখানায় নিয়ে যায়, তখন সে বুঝতে পারে খোলা আকাশের নিচে স্বাধীনভাবে ঘোরাফেরা করার কত কত শান্তি ছিল, আর বন্দিখানায় কত অশান্তি। সুতরাং বিপর্যয় সৃষ্টি না করে খোলা আকাশের নিচে শান্তিপূর্ণ জীবনযাপন করে আল্লাহ দাসত্ব করে যাও। মানুষ যখন কবরস্থানে যায়, কবরের পাশে যায়, কবরের পাশে দাঁড়ায়, মানুষের ভিতরে যদি একটু অনুভূতি থাকে, তখন সে চিন্তা করতে পারে যে ওই কবরস্থ ব্যক্তিদেরকে আমরা এই কবরে দাফন করেছি, অথচ এই মানুষগুলো একদিন সমাজে আমাদের নেতৃত্ব দিত, এই মানুষগুলো সমাজের মধ্যে মাতবরি করত, এখন তাদের কাছে আমরা আসি না কেন? এর কারণ হলো, এখন যদি আমরা তাদেরকে মাতবরির জন্য ডাকি, সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য ডাকি, তখন তারা আর আমাদের ডাকে সাড়া দিতে পারবে না, যার কারণে তাদেরকে আমরা অবহেলিত অবহেলিত অবস্থায় রেখে দিয়েছি। সুতরাং এ থেকে আমাদেরকে একান্ত উচিত শিক্ষা গ্রহণ করা যে একদিন আমাদেরকে এরকমভাবে কবরস্থ করা হবে, তখন আর আমাদের কবরও কেউ নিবে না। সুতরাং এখন যদি আল্লাহ দাসত্ব করি, তাহলে পরকালীন জীবনকে আমরা সুন্দর করে সাজাতে পারবো। জীবনকে পরিপূর্ণভাবে বুঝতে হলে মানুষকে তিনটি জায়গায় অবশ্যই যেতে হবে। একটি হলো হাসপাতাল, আর একটি হলো জেলখানা, আর একটি হলো কবরস্থান। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো উপরে আমল করার তৌফিক দান।